হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে কথা বলবো ডুরান্ডের ফাইনাল নিয়ে, যেখানে ফাইনালে এসে স্বপ্নভঙ্গ। ডুরান্ডের ফাইনালে নর্থ ইস্টের কাছে হেরে স্বপ্নের দৌড় থামলো ডায়মন্ড হারবার এফসির। অথচ প্রথম গোল হজম করার আগে অসাধারণ খেলেছে লুকা মাইসেন, জার্ভি জাস্টিনরা, কিন্তু বিপক্ষ দলটা যে চ্যাম্পিয়ন তা প্রমাণ করলেন। তবে যাই হোক, ডায়মন্ড হারবারকে 6-1-এ হারিয়ে পরপর দুবার ডুরান্ডের চ্যাম্পিয়ন হলো নর্থ ইস্টের টিম। তো বন্ধুরা, এরকমই সব ফুটবলের খবর প্রতিনিয়ত জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। তো বন্ধুরা, 27 মিনিটে জার্ভির শট সাইড নেটে লাগে। এই পর্যন্ত ডায়মন্ড হারবারের সমস্ত দিক থেকে এগিয়ে ছিল নর্থ ইস্টের থেকে, কিন্তু অসাধারণ খেললেও কিন্তু শেষ ফিনিশিংয়ে জয়ের হাসিটা হেসে গেলই নর্থ ইস্টের দল। তবে তারা যে চ্যাম্পিয়ন এটা ভুলে গেলে হবে না। তাদের প্রতিটি।